Hello guys, welcome back to my channel. Guys, এর আগে আপনারা আমার আরও দুইটা ভিডিও দেখেছেন বাইকের যে ওয়ারিং ডায়াগ্রাম হয়ে থাকে তার। আজকের যে ওয়ারিং ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন গাইজ, এটা হচ্ছে বাইকের যে এন্ডিকেটার flusher থাকে, অর্থাৎ এই যে চারটা এন্ডিকেটার থাকে ওইটা কিভাবে কাজ করে এবং কি আপনারা ইন্ডিকেটারে চাইলে কিভাবে ইমার্জেনচি কানেকশন সিস্টেম করবেন অথবা ইন্ডিকেটার যদি কাজ না করে কিভাবে চেক করবেন। তো গাইজ, আজকে আর বেশি কথা বলবো না, সরাসরি আমরা টপিকে চলে যাই। তো গাইজ, শুরুতে একটু আপনাদেরকে পরিচয় করে দিই। এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ইন্ডিকেটার flusher, আর এটা হচ্ছে বডি আর্থিং, ইগনিশন সুইচ, আর এই চারটা হচ্ছে ওয়ারিংয়ের সরি ইন্ডিকেটার লাইট, যা বুঝতেছেন আপনারা। আর এটা হচ্ছে চাপার যে সুইচ থাকে সেটা, যেটা দিয়ে আমরা ইন্ডিকেটার জ্বালাই। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, যেটা আপনারা চাইলে নিজেরা কানেকশন করে নিতে পারবেন। তো এটা দেওয়া থাকে না, এটা আমি নিজে থেকে আপনাদেরকে বোঝানোর জন্য একটু সহজভাবে করার জন্য আর্ট করে রেখেছি। তো গাইজ, শুরু করা যাক। গাইজ, সর্বপ্রথম আমি এর আগেও বলে রেখেছি ইগনিশন সুইচে 12 ভোল্টেজ অটোমেটিক থাকে ইনপুট। যখন আমরা ইগনিশন সুইচটা অন করব, আউটপুট সরাসরি এখানে ইন্ডিকেটর ফ্লাশারের মধ্যে আসবে। আর আরও 4-5টা জায়গায় যায়, আমি সেটাও বলেছি, ব্রেক লাইট, এরপরে হচ্ছে হর্ন, সেলফের রিলে, এগুলোর মধ্যে অটোমেটিক্যালি 12 ভোল্টের কারেন্টটা পৌঁছে যায়। তো আমরা যখন ইগনিশন সুইচটা অন করব তখন এখানে 12 ভোল্টটা অটোমেটিক্যালি চলে আসবে। তো আসার পরে এখান থেকে অটোমেটিক্যালি কনভার্ট হয়ে এই 12 ভোল্টটা কনভার্ট হয়ে এখান থেকে ডাইরেক্ট সোজা গিয়ে এখানে যে সুইচ থাকে চাপাতে, হাতের বাম পাশে যে চাপায় সুইচ থাকে তার মাঝখানে মিডলে একটা পয়েন্ট থাকে, সেখানে লাগবে। তো এরপরে হচ্ছে গাইজ, যখন আমরা ইন্ডিকেটার সুইচটা অন করব, যদি আমরা বাম দিকে দেই, আর আগে একটা কথা বলে রাখি গাইজ, এই যে সবুজ যে লাইনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ যে সবুজ লাইনটা এই পাশে, এটা পুরোটা হচ্ছে গ্রাউন্ড, অর্থাৎ আর্থিং। তো এটা আপনারা আর্থিং হিসেবে ধরে নেবেন। এটা ধরে নিন বাইকের মধ্যে যত জায়গায় থাকবে পুরোটাই আপনারা গ্রাউন্ড হিসেবে ধরতে পারবেন। তো আর্থিং চার লাইটের চার কোনায় অবভিয়াসলি আগে থেকে লাগানো থাকে, শুধুমাত্র আমাদের পজিটিভটা ডান বাম করলে তারপরে লাইটের মধ্যে আসে। এটা হচ্ছে ইন্ডিকেটারের ক্ষেত্রে। তো যখন আমরা বাম পাশে দেব তখন এই যে দেখতে পাচ্ছেন এই পজিটিভ লাইনটা এখান থেকে এখানে কনভার্ট হয়ে এই পাশে চলে আসবে। তো এখানে আসার পরে যখন সামনের লাইটটা জ্বলবে, পিছেরটা অটোমেটিক জ্বলবে, কারণ সামনের আর পিছনের লাইনটা প্যারালাল থাকে, পুরোটা একটা লাইন থাকে, ঠিক ডান পাশেরটাও পুরোটা একটাই থাকে। আর্থিং আর যে পজিটিভ লাইন দুইটাই পুরোপুরি প্যারালাল থাকে। তো গাইজ, যখন আমরা আবার বাম দিকে ডান দিকে যখন ইন্ডিকেটারটা দিব, তখন এই যে মাঝখানে যে পজিটিভ লাইনটা, অর্থাৎ যেটা flusher থেকে আসছে, এটা এখান থেকে এখানে কনভার্ট হয়ে চলে আসবে ডান দিকে। তখন এই লাইনটা সোজাসুজি আমাদের যে সামনের ইন্ডিকেটার থাকে এটাতে প্রবেশ করবে, তখন সামনের ইন্ডিকেটারটা জ্বলবে আর অটোমেটিক্যালি আমাদের পিছের ইন্ডিকেটারটাও জ্বলবে।
তো গাইজ এখন ইমার্জেন্সি কানেকশন কিভাবে দেবেন? তো এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লাশার থেকে একটা লাইন চাপার মধ্যে গেছে, যে মাঝখানে যে লাইনটা থাকে পজিটিভ, আপনারা ওইখান থেকে কেটে অথবা একটু তার দিয়ে জয়েন দিয়ে একটা আলাদা লাইন বের করে নেবেন পজিটিভ, যেটা ফ্লাশার থেকে আসছে। এটা যদি আপনারা সরাসরি ব্যাটারি থেকে নেন তাহলে কিন্তু হবে না গাইজ, আপনারা ফ্লাশার থেকে নিতে হবে। অর্থাৎ ফ্লাশারের যে আউটপুট থাকে, প্রথমত ফ্লাশারে ইনপুট ঢোকে, এরপরে আউটপুট যে বের হয় ওই আউটপুট লাইনের যে কোনো এক মাথা থেকে আপনারা একটা তার বের করে নেবেন, আর তিন তারের যে ইমার্জেন্সি সুইচগুলো থাকে ওইগুলো একটা নেবেন। তো নেওয়ার পরে ওইখানে যে মাঝখানে একটা তার থাকে আলাদা, অর্থাৎ ওই সুইচের ইনপুট থাকে একটা, আউটপুট থাকে দুইটা। তো ইনপুটটা আপনারা সুইচের এক মাথায় দিয়ে দেবেন। এরপরে আপনারা যখন সুইচটা অন করবেন, অটোমেটিক্যালি এই সুইচের ধর্ম হচ্ছে কি, যখন আপনারা যে কোনো একদিকে অন করবেন তখন দুই দিকে আউটপুট সাপ্লাই করবে। অর্থাৎ আপনারা সুইচটা যখন প্রেস করবেন তখন ডান দিকেও যাবে, বাম দিকেও যাবে, দুই দিকেই আপনারা ইলেকট্রিসিটি পেয়ে যাবেন। অটোমেটিক্যালি চারটা ইন্ডিকেটার জ্বলে উঠবে। এর জন্য আলাদা করে আপনাদেরকে এই সুইচটা চাপতে হবে না গাইস। অনেকে কী করে, এই সুইচের থেকে সরাসরি কানেকশান দিয়ে দেয়, অর্থাৎ এই তারের থেকে এই তারে একটা কানেকশান দিয়ে দেয়, তখন আগে এই সুইচটা দিতে হয়, এরপরে ইমার্জেন্সি সুইচটা দিতে হয়। এভাবে দেওয়াটা কঠিন, এটা আসলে সঠিক প্রসেস না। তা আপনারা ঠিক এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন। ফ্লাশারের যে আউটপুট থাকে সেখান থেকে একটা তার, তিন তারের যে থ্রি ফেজের সুইচগুলো থাকে ওইগুলো নেবেন, একটা মাঝখানে লাগাবেন, আর দুইটা অটোমেটিক্যালি আউটপুট কাজ করবে। তো এখন কথা হচ্ছে গাইজ, আপনার ইন্ডিকেটার একটাও জ্বলতেছে না, কীভাবে চেক করবেন? সর্বপ্রথম আপনাকে চেক করতে হবে যে আপনার গ্রাউন্ড ঠিক আছে কিনা, অর্থাৎ আর্থিং ঠিক মতো পাইতেছে কিনা। এটা আপনারা এলইডি ল্যাম্প দিয়েও চেক করতে পারবেন, অথবা মাল্টিমিটার থাকলে সেটা দিয়েও চেক করতে পারবেন। এই পাশে আর এই পাশে যে আর্থিংটা থাকে এটা সবার আগে চেক করবেন। যদি আর্থিংটা ঠিক থাকে তাহলে আপনারা কি করবেন, এখানে এই যে এই প্লাসারে যে আউটপুট ইনপুটটা এসেছে 12 ভোল্টেজ ব্যাটারি থেকে, অর্থাৎ ইগনিশন সুইচটা চালু করলে এখানে আসে কিনা সেটা দেখবেন। যদি এখানে আসে তাহলে এইখান থেকে আউটপুটটা চলে গেছে কিনা দেখবেন যে সুইচের মধ্যে, যে আউটপুটটা যদি সুইচে যদি না যায় তাহলে বুঝতে হবে মাঝখানে কোনো তার কাটা, অথবা ইগনিশন সুইচ অন করলে এখান পর্যন্ত যদি না আসে বুঝতে হবে এখানে মাঝখানে তার কাটা, ওটা আপনারা খুঁজে তারটা বের করে নিতে হবে। তো এইখান থেকে আবার যখন আউটপুটটা যাবে চাপার মধ্যে, এখানেও যদি আপনারা আউটপুটটা যদি সুইচের এগোড়ায় না পান তাহলে বুঝতে হবে মাঝখানে কোথাও তারটা কাটা আছে। তো চেক করবেন, চেক করে বের করে নেবেন। যদি তারটা ঠিক থাকে তখন আপনারা ডান দিকে যদি সুইচটা প্রেস করেন তো এখানে যদি ইলেকট্রিসিটি না আসে তখন বুঝতে হবে যে আপনার চাপা থেকে এই যে লাইনটা আসছে, এগুলো কিন্তু গাছ লম্বা লম্বা তার থাকে, আমি এখানে শর্ট করে দেখিয়েছি। তো এটা যখন এই পর্যন্ত আসেনি তখন আপনাদেরকে বুঝতে হবে যে মাঝখানে তারটা কোনোভাবে কেটে গেছে বা ছিঁড়ে গেছে, তখন আপনারা এটা বের করে জয়েন দিয়ে দিতে হবে। আবার ঠিক সেম টু সেম যদি ডানে যদি আপনারা ইন্ডিকেটরটা দেন তাহলে এই যে তারটা দেখতেছেন এখান থেকে যে আউটপুটটা এসেছে, তো এই লাইট পর্যন্ত যদি লাইটের গোড়া পর্যন্ত যদি না আসে তাহলে বুঝতে হবে মাঝখানে কোথাও তারটা কেটে গেছে।
তো বুঝতে হবে যে তারটা কেটে গেছে, তখন আপনারা তারটা বের করে জয়েন দিয়ে দেবেন, তাহলে লাইটটা জ্বলবে। তো ধরেন আপনার সামনের লাইটটা জ্বলে, দুইটা জ্বলে, পিছের লাইটটা জ্বলতেছে না, তখন বুঝতে হবে গাইজ আপনার পিছের যে আউটপুটটা, এই প্যারালাল যে লাইনটা এসেছে এটা মাঝখানে কোথাও কাটা। তো এটাও চেক করবেন। ঠিক অপোজিটভাবে এই পাশে যেটা আসছে সামনে থেকে পিছন পর্যন্ত ওটাও আপনারা চেক করবেন, কারণ ইন্ডিকেটার দেওয়া মাত্রই আপনার সামনের লাইট জ্বলবে, আবার দেখা গেছে মিটারে লাইট জ্বলবে। তো অনেক সময় হয় কি মিটারে সিগন্যাল দেয় কিন্তু ইন্ডিকেটার জ্বলে না, তখন বুঝতে হবে আপনার আউটপুট অথবা গ্রাউন্ড কোনো একটা পজিটিভ অথবা নেগেটিভ মাঝখান থেকে তার কেটে গেছে, তখন সেটা আপনারা দেখে বের করে নিতে পারবেন। আর আমি এর আগের ভিডিওতে বলেছি গাইজ, যদি বাইকের কালার, তারের যে কালার কোড থাকে তার পিডিএফ যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে পিডিএফটা শেয়ার করে দেবো। কারণ প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা তারের কোড থাকে, কিন্তু কাজের যে মেকানিজম সবগুলো সেম টু সেম। তো গাইজ আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে দুই তিনবার ভিডিওটা একটু রিপিট করবেন, আশা করি বুঝে যাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।